দুনিয়াতে দুইটি পাপ আছে যার নিজস্ব ক্ষমতা আছে মানুষের ধারণায় সে দুইটি নেকির কাজ তার একটি পাপের নাম হল শিল্প আর একটি পাপের নাম হলো বিদাত এই দুইটি পাপের নিজস্ব ক্ষমতা আছে শির কী করতে পারে শির্ক আল্লাহকে খাটো অপমান করতে পারে শির করতে পারে মানুষের অতীতের নেকিকে নষ্ট করে দেয় শির করলে তার এক নেকিও থাকবে না বিদাত করলে কি হয় বিদাত করলে মানুষের ইবাদাত কবুল হয় না বিদাত করলে আল্লাহ রাসুলকে খাটো করা হয় অপমান করা হয় তার মানে ইবাদত রাসুলের পদ্ধতিতেই করতে হবে মানুষের পদ্ধতিতে ইবাদত চলবে না ঠিক তেমনি আল্লাহর সাথে যেন ইবাদতে কর্মে শির না হয় সে ব্যাপারে সাবধান থাকতে হবে পিতা মারা গেছে তার নামে খাওয়ার ব্যবস্থা করতে হবে যদি নির্ধারিত দিনে করি তাহলে সেটা শিখ হবে আর যদি অনির্ধারিত দিনে করি তাহলে সেটা বিদাত হবে কেন মানুষ মারা গেলে তার নামে খাওয়ার ব্যবস্থা করে সে ব্যক্তির উপকার করা যাবে এ কথা রসুল সাল সাল্লাম বলেননি মানুষ মারা গেলে মানুষের জন্য তার কাছে নেকি পৌঁছানোর দুইটা পথ একটা মুখের দোয়া আর একটা হলো দান দানের সবচেয়ে উত্তম পথ হলো পানির ব্যবস্থা করে দেওয়া এরকম বেসরকারি কমে প্রতিষ্ঠানে অথবা অসহায় পরিবারে তারপরে কাপড়ের ব্যবস্থা করে দেওয়া এছাড়াও এদেশের কমে বেসরকারি যেগুলো দিন শিক্ষা প্রতিষ্ঠান সেগুলোতে সার্বিকভাবে সহযোগিতা করা এগুলো হচ্ছে মরা মানুষের নিকটে নেকি পৌঁছানোর মাধ্যম আপনার পিতা মারা গেছে যদি ধরেন এটা পিতার নামে দান করলেন সাদাকা তো আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই এসেছে সাদকা তো যারা কাজ করে খেতে পারে তারা খেতে পারে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন বলো কি তুমি সাদকা সাদকাতা আও শাখন্যাস দান হচ্ছে মানুষের ময়লা দান আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়ির কাজের লোক খায় না সাদাকা আমার জন্য হারাম আমার বাড়িতে যারা কাজ করে তাদের জন্য হারাম অত মানুষের ময়লা আমি খাবো কেন আমার পরিবার খাবে কেন আমার বাড়ির কাজের লোক খাবে কেন তা আপনার বাপের নামে ওটা দান নেকির জন্য করলেন তো ওটা আপনারা সবাই খাচ্ছেন যে যার জন্য এটা নেকির কাজ নয় এটা বিদাত আর নির্ধারিত দিনে করলে তা হলো শির বলছিলাম যে আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম অভিশাপ করেছেন ইহুদিদের উপরে আর খ্রিস্টানের উপরে সুরফ হাতে হাতে প্রত্যেক প্রত্যেক সময়ে ইহুদিদের ওপরে অভিশাপ করা হয় তা হলো মকজুব আর খ্রিস্টানদেরকে বলা হয় ওরা ভ্রান্ত অলা যারা ভ্রান্ত যারা অভিশপ্ত তাদের পথ দেখায় না পরিকল্পনা করে ইহুদি টাকা দেয় খ্রিস্টান আর মাঠ করবে মুসলমান যা একাধিক দিন বলা আছে তবে এখন মুসলমানও টাকা দিতে পারে তাদের হাতে যা আপনাদের অবগতিতে আছে বলছিলাম আয়েশার জিয়াল্লাহু তালা আনহা বলেন আল্লাহ অভিশাপ করেছেন ইহুদি খ্রিস্টানের উপরে আরেকটা কথা বারবার ধাক্কা খাচ্ছে সেটা বলি আল্লাহ বলছেন যে লান তারদা আনকাল ইয়াহুদান নাসারা হাতা তাততাবিয়া মিল্লাতা হুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইহুদি খ্রিস্টান আপনাকে কখনো মেনে নেবে না কখনো মানবে না কিয়ামত পর্যন্ত এক মিনিটের জন্য মানবে না আপনাকে আপনি নিজে ইহুদি হয়ে যান খ্রিস্টান হয়ে যান তাটা আপনি মানেন তাহলে তারা খুশি এই কথা তো আল্লাহ বলছে

ওন্ন মনকা না কবলকুম কানু ইত্তখিজুনা কুবুরা আম্বিহিমুস সালেহিন মাসাজিদাম তোমাদের পূর্বের যারা লোক ছিল তারা নবীদের কবরকে এবং ভালো মানুষের কবরকে মসজিদ করেছে তাহলে কবরকে মসজিদ করা কাজটা অনেক দিন আগে থেকেই যা গত জুমায় এক পর্যায়ে বলছিলাম ঢাকা শহরেও বহু মসজিদে কবর আছে যেসব মসজিদে কবর আছে সেসব মসজিদে সলাপ হবে না একটু পরে বলছেন তিনি বলেন আলা সাবধান ফালা তাতা খেজুল কবুরা মাসা জেদা সাবধান তোমরা কবরকে মসজিদে পরিণত করো না আনহা কুমান্ধা লেখা আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি আমি এই বিষয়ে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করছি আনাস রাজী আল্লাহু তালা আন বলেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইজ আলু ফিবইউ তেকুম মিন সালা তেকুম আলাহ তাত্তা খিজুল তোমরা তোমাদের বাড়িকে কবর করিও না বাড়িতে কিছু সলা তাদাই করো যেসব জায়গায় সলা তাদাই করা যায় না সেটা হলো কবর তো তোমরা বাড়িতে একটু নফল সলা তাদাই করো না কেন বাড়ি কি তোমাদের কবর তাহারুদ পড়ো না কেন জোহরের সোননাথ পড়ে মসজিদে যাবা মাগরেবের সলা তাদাই করে বাড়িতে এসে সোনাত পড়বা আর না হয় তাহার যোগ করবো বাড়িতে বাড়িটাকে কবর করো না বাড়িতে কিছু সলাত আদায় করো আতাই নেই এসার রাজিয়া তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহম্মা লাতাজ আল কাবরি ওয়াসানান আমার কবরটাকে মূর্তি পূজার জায়গা করোনা রিউবাদ যে সেখানে ইবাদত করা হবে আমার কবরটাকে মূর্তি নিষ্ঠান করোনা যে সেখানে ইবাদত করা হবে ইস্তাদদা কাছা বল্লাহ আলা কমেনি স্তাদা এ যা আলো কবর আম্বেহিমা ওদের উপরে আল্লাহ বেশি রাগান্বিত হন যারা কবরকে মসজিদে পরিণত করেছে